নমস্কার নমস্কার। আমার সনাতনী ভাই বন্ধুরা, ভক্ত শিষ্যরা এবং ব্রহ্মময়ী স্বয়ং ব্রহ্মের সাধকেরা, সবাই ভালো আছেন তো? আমরা ভালো আছি। আজকে পূর্ণ একাদশী। এই একাদশীর দিনে আমাদের মন্দিরে উৎসব হয়। এমনিতে প্রতিদিন মায়ের নিত্য পুজো হয়, আর আমরা সবাইকে না প্রসাদ সেবা করিয়ে সেবা করি না। ক্যামেরাটা নামছে তো আমরা আজকেও সেবা করতে বসছি। আজকে শনিবার, আবার বলছি একাদশী ১১ই মাঘ আর ২৫শে জানুয়ারি। আমাদের আজকে ভোগ প্রসাদ নেমেছিল। একাদশী যেহেতু, সেহেতু সমস্ত গোটা ফল সেদ্ধ, আপেল এসব রয়েছে প্রসাদ। এখন শ্যামা মা বলবে তোমাদের, মন দিয়ে শোনো।
আমার সনাতনী নরনারীগণ, আমার শিষ্য শিষ্যাগণ, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো?
ক্যামেরাটা দাও।
আমরা ভালো আছি। না,
আবার
তোমরা কেমন আছো? ভালো আছো তো? আমরা ভালো আছি। আজকে ১১ই মাঘ,
এই নেমে যাবে।
১১ই মাঘ আর ২৫শে জানুয়ারি
আজকে মায়ের
শনিবার। প্রতিদিনের ন্যায় আজকেও আমরা প্রসাদ সেবা করতে বসেছি। আজকে একাদশী, তাই মায়ের কাছে আমরা গোটা ফল সবজি সব সেদ্ধ দিয়েছি। আর সব ভক্তরা এসেছিলো, তাদেরকে সেবা করিয়ে দিয়ে বাড়ির সব প্রত্যেক সদস্যদের সেবা করিয়ে আমরা এখন সেবা করতে বসেছি। আজকে মায়ের কাছে দিয়েছিলাম এই গোটা ফল সেদ্ধ, সবজি ফল সব একসাথে সেদ্ধ, এমনি ফল বানিয়ে নিয়েছি আর পাঁপড় ভেজেছি।
সবজি সেদ্ধ আর পাঁপড়
এবার আমরা প্রসাদ সেবা করছি।
আমরা সেবা করছি, তোমরা বা আপনারা দেখুন। একাদশী করা সব দিক দিয়ে ভালো।
খেতে ভালোবাসো। কি সুন্দর সিদ্ধ হয়েছে দেখো।
একটু লবণ দাও করে। এটা হচ্ছে আপেল। একাদশীর ফল, তারপরে শসা, অপূর্ব স্বাদ লাগবে।
সবজিটা খেতে ভালো লাগে না।
না, ভালো লাগছে না? যদিও নিরামিষ আমিষ সম্বন্ধে আমার কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই, তবে মাসে দুটো একাদশী করতে খুব আনন্দ লাগে। কোনো একাদশীতে আমরা একদম উপবাস থাকি, আবার কোনো একাদশীতে আমরা সবজি সেদ্ধ করে কাঁচা ফল ভোগে দিয়ে সেই ভোগ খাই।
পেঁপে
হ্যাঁ,
স্বাদ, অপূর্ব স্বাদ। এই যে সিদ্ধ, এই যে একাদশী পালন করি আমি, যদিও এর মধ্যে একমত নই, তথাপি শরীরের উৎস বাড়াবার জন্য, ঊর্জা শক্তি বাড়াবার জন্য, যেমন ধরুন আমার বয়স কত বলতে পারবে, তথাপি আমি স্ট্রং আছি, সুন্দরভাবে থাকি। এই একাদশীতে একাদশী করলে এত সুন্দর থাকা যায়।
তারপর তো চাবাইতে পারি না।
রেখে।
প্রচণ্ড ঝাল বাবা।
ডলছু লঙ্কা।
চামচ চামচ খেলাটা ভালো লাগছে।
খাও না,
খাচ্ছি।
চামচ দিচ্ছ?
বেশি।
হুম, তোমরা বেশি।
অপূর্ব খেলাম, অপূর্ব। এটা খাই, পাঁপড় ভালো লাগে। তুমি খাবে কি? তোমার দাঁত নেই, এটা খায় কত।
আপনার সাথে এই একটা ব্যথা গেল।
একদম পেটটা টাইট।
শশা। অজিত এসে ওদের নিয়ে গেছে।
হুম।
অজিত এসে ওদের নিয়ে গেছে।
ঘুমাইছিল বলে আর রাখেনি।
আর
হুম।
আর খেতে পারছি না। পাগলি মা এত দিয়ে দিয়েছে, এত খাওয়া যায়? ভববন্ধু এত খেতে পারে? ভবে সবাই খাবে তবে আনন্দ পাবে।
লেবুটা মুখে।
দেশে বিদেশে আমার শিষ্য শিষ্যারা একাদশী করছে। সবাই যখন খাচ্ছে, গুরুদেব তোমায় দিলাম বলে খাচ্ছে। আমার পেট এমনিই ভর্তি হয়ে থাকে, আর কত খাবো? আর মাকে যখন খাই তখনও খাবো, কত খাবো? তবে জামা জোটায় ভালোই জোটায়। তবে আমাদের প্রত্যেক দিন দুপুরের ভোজন 4:30, 4টে, 5টা, 6টা, তার আগে হয় না। আজকে খুব কপাল ভালো যে আমরা 4টের সময় খেতে পাচ্ছি, সেবা করছি প্রসাদ। এবার মা কিছু বলবে, মা রেগে যাচ্ছে, বলছে তুমি বলবে, আমি বলবো না। বলো
পাঁপড় খাচ্ছি,
বলো,
কি বলবো?
খাওয়াটা রোজ যেরকম বলো, আমার সঙ্গে ভালো দই সব বলো। আমাদের খাওয়া সেবা শেষ। ও কেন? মাইকের আওয়াজ নিশ্চয়ই শুনতে পাচ্ছ বা শুনতে পাচ্ছেন। আমাদের পুজোর সময়, সেবার সময় কোনো না কোনো ধর্মাবলম্বীদের এই ঘটনা ঘটে প্রত্যেক দিন। ব্রহ্ম মুহূর্তে পুজো করতে গেলেও তাই, শঙ্খধ্বনি হলে শুরু হয়ে গেল। আমার পাড়া গ্রামে সব বাড়িতে এক এক করে শঙ্খ বাজবে।
দুপুরে ভোগ দিতে গেলে তখনও তাই হয়, সন্ধ্যায় ভোগ দিতে গেলে আমার বাড়ি ঘন্টা পড়লো, ব্যাস সব বাড়িতে আশেপাশে শুরু হলো। দেখুন আমরা এখন খেতে বসেছি, কি হচ্ছে নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। হ্যাঁ, স্বর্গে ঘন্টা বাজছে। দেখুন আরো স্পিড বেড়ে গেল। বাবা।
আমাদের সেবা করা হয়ে গেছে। ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। জয় মা।
আর আর বন্ধু।
না, শ্যামা মায়ের সাথে ভগবানের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। জয় মা, জয় গুরু।